সকল শিক্ষার্থী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য রবীন্দ্র রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার এডুকেশন থেপর এক এক বিষয়ের জন্য একেবারে গ্যারান্টি ও নিশ্চিত কমন কিছু প্রশ্ন যা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যা পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি তোমরা তো জানোই আমি তোমাদের জন্য ম্যাস্টার্স নোটস প্রদান করে থাকি এই নোট পরে বিগত তিন বছর ধরে শিক্ষার্থীরা আশি শতাংশ পর্যন্ত কমন পেয়েছে তুমি যদি এই ভিডিওটি দেখো এবং এই প্রশ্নগুলি ভালোভাবে প্রস্তুতি নাও তবে এক শূন্য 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 নিশ্চয়তা দিচ্ছি এগুলো পরীক্ষায় কমন আসবেই আসবে আশা করছি এই একটি ভিডিও তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য যথেষ্ট চলো তবে দেখে নেওয়া যাক সেই মহা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যা তোমার পরীক্ষার প্রস্তুতির মুখ্য হাতিয়ার হবে Features of existentialist education philosophy. B. Educational implications of Nyaya philosophy. In Educational perspective in Jain philosophy. Char. Key concepts of Vedanta philosophy in education. Five. Basic principles of Islamic educational philosophy. 6. Core educational principles in Buddhist philosophy. Shat. Definition of national values in the Indian Constitution. Six, রিলেশনশিপ বিটুইন ফ্রিডমিটি ইন এডুকেশন নয় ইকালিটি ভার্সে ইন এডুকেশন দশিক বারো ইন্ডিপেন্ডেন্ট স্টাডি কনসেপ্ট তেরো ফ্রিডম অফ ইনফরমেশন এডুকেশনাল ইম্প্যাক্ট চোদ্দ কি রেকমেন্ডেশন অফ দি ন্যাশনাল নলেজ কমিশন এজ রিপোর্ট টু দি নেশন দুই হাজার ছয় পনেরো কালচারাল ইম্পর্টেন্স অফ ওমেন্ট উনিশ ফিচার ইন্ডিয়ান এডুকেশনাল সিস্টেম বিশ এইম অবজেক্টিভ অফ ইউনিভার্সিটি এডুকেশন ছয় মার্ক কোয়েশন এক Compare Buddhist and Jain educational philosophy and fair values. Two. Educational implications of national values enshrined in the Indian Constitution. Three. Democracy and education: its impact on society. Four. Values, conscientization, and its educational relevance. Five. A comparative study of Nyaya, Samkhya, and Vedanta philosophies in education. Six. Analysis of equality versus equity in education in the Indian context. Uh, discuss the educational philosophy of atheistic schools in Indian philosophy. Buddhism, Jainism, and Islamic traditions and their educational implications. We compare and contrast helix, the society and fairest conscientization in the context of educational systems. In. A comparative analysis of the teacher within Unishyanobui and Report to the Nation 2006 In the context of education for the modern world, Truddu Mark's questions discuss the educational implications of atheistic schools in Indian philosophy, Buddhism, Jainism and Islamic traditions in detail. We elaborate on the educational implications of Atheistic schools in Indian philosophy. ইন্ডিয়ান উনিশশো ছিয়ানব্বই ডিটেলশন অন প্রিয় শিক্ষার্থী তোমরা তো জানোই পরীক্ষায় ভালো ফলাফল পেতে নির্দিষ্ট শব্দের মধ্যে আনসার লেখা কতটা জরুরি স্টাডি অনলাইন একাডেমি তোমাদের জন্য নির্দিষ্ট শব্দের সংখ্যা ও সহজ ভাষায় উত্তর প্রস্তুত করে থাকে তোমরা যদি এই প্রশ্নগুলো নির্দিষ্ট শব্দ সংখ্যার ভালোভাবে প্রস্তুত করো তাহলে তোমাদের এই পরীক্ষায় সফল হওয়ার পথ একদমই পরিষ্কার তাহলে আর অপেক্ষা ক্যান এখনই পড়া শুরু করো এবং এই প্রশ্ন গলক তোমার শক্তি বানাও আর তোমাদের পরীক্ষা যাতে সহজ হয় তার জন্য আমি সমস্ত প্রশ্নের আনসার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি পার্ট বাই পার্ট তোমরা সমস্ত আনসার এই চ্যানেলে পেয়ে যাবে এছাড়া তুমি আমাদের থেকে স্বল্পমূল্যে পিডিএফও নিতে পারো এতে তোমরা আরও সহজেই পড়াশোনা করতে পারবে আরও এমনই পরীক্ষা প্রস্তুতির সেরা ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো